প্রশ্ন, হুজুর কোন কোন স্বপ্ন দেখলে মনের আশা পূরণ হবে? স্বপ্নে ইঁদুর কামড়াতে দেখলে, ইঁদুর ধরতে বা মারতে দেখলে কি হয়? ইঁদুর স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা আছে। আর আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখে যাবেন। আমরা মূল আলোচনায় চলে যাব, তার পূর্বে প্রয়োজনীয় একটি বিজ্ঞাপন।
শায়েখ মুফতি হাবিবুল্লাহ হুজুরের তত্ত্বাবধানে পরিচালিত সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি প্রিমিয়াম কোয়ালিটির সুন্নতি গিফট বক্স। এতে থাকছে উন্নত মানের একটি করে ফ্রি সাইজ টুপি, একটি তাসবি, একটি আতর, একটি মেসওয়াক, মা বোনদের জন্য এক জোড়া করে হাত মোজা, এক জোড়া করে পা মোজা এবং একটি সুরমা এবং নবীজির দৈনন্দিন জীবনে এক হাজার সুন্নাত সম্বলিত একটি কিতাব। গিফট বক্সটি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো নব্বই টাকায়। নিজের জন্য অথবা প্রিয়জনের জন্য এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে ইঁদুর কামড়াতে দেখলে, ইঁদুর ধরতে বা মারতে দেখলে কি হয়? ইঁদুর স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে ইঁদুর দেখা, বিশেষ করে যে কোনো স্বপ্নই আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ স্বপ্ন, ইঁদুর স্বপ্নে দেখার অথবা ইঁদুর কামড়াতে দেখা, ধরতে দেখা, মারতে দেখা, মোট কথা ইঁদুর স্বপ্নে দেখার ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে ইঁদুর দেখার সাধারণ ব্যাখ্যা স্ত্রী লোকের মাধ্যমে হয়ে থাকে, যেই স্ত্রী লোকেরা কুটিল ষড়যন্ত্রতে লিপ্ত হতে পারে। অর্থাৎ ইঁদুর স্বপ্ন দেখলে বুঝতে হবে কোনো না কোনো নারী আপনার ব্যাপারে কোনো ষড়যন্ত্র করছে, সেটা আপনার স্ত্রী পর্যন্ত হতে পারে। সে প্রকাশ্যে আপনাকে হয়তো ভালোবাসা দেখাবে, বুদ্ধিমতী সাজবে, কিন্তু আসলে বাস্তবে আপনার গোপনে আপনার পিছনে ক্ষতি করার চেষ্টা করছে। আর স্বপ্নে যদি কেউ ইঁদুরকে ধরতে দেখে অথবা কেউ তাকে ইঁদুর দিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে শীঘ্রই সে বিবাহ করবে, কিন্তু বিবাহিতা স্ত্রী উল্লেখিত চরিত্রের হবে তথা ষড়যন্ত্রকারিণী হতে পারে। এটি একটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নিজের নাক থেকে ইঁদুর বের হচ্ছে, পুরুষাঙ্গ থেকে ইঁদুর বের হচ্ছে, অথবা নিজের শরীর থেকে ইঁদুর বের হচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে কোনো পুত্র সন্তান লাভ করবে, কিন্তু সেই পুত্র সন্তান ভবিষ্যতে ভালো কিছু বয়ে আনবে না, কোনো অকর্মা অথবা অলস অথবা দুশ্চরিত্রের কোনো পুত্র সন্তান লাভের আলামত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি লেজ লেজহীন ইঁদুর দেখে, যেই ইঁদুরের লেজ নেই, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে কোনো অসতী দুশ্চরিত্র নারীকে সে বিবাহ করবে। আর কোনো নারী এই স্বপ্ন দেখলে উল্লেখিত বৈশিষ্ট্যের পুরুষের সাথে তার বিবাহ হয়ে যেতে পারে। আর স্বপ্নে যদি কেউ ইঁদুর মারতে দেখে তাহলে এটি বিপদ আপদে পতিত হওয়ার আলামত, শীঘ্রই জীবনে কোনো বিপদ আসতে চলেছে। আর স্বপ্নে যদি কেউ পোশাকের মধ্যে, কাপড়ের মধ্যে ইঁদুর দেখে, নিজের শরীরে পোশাকের মধ্যে ইঁদুর, তাহলে বুঝতে হবে কোনো মহিলার সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হওয়ার আলামত, এটিও সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ ইঁদুরের গোশত খেতে দেখে, ইঁদুর মেরে জবাই করে তারপর গোশত খাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে কোনো মহিলার বা অসতী কোনো খারাপ মহিলার পক্ষ থেকে সে কোনো অর্থ সম্পদ লাভ করতে পারে, এটিও একটি সতর্কবার্তা। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত খারাপই থেকে হেফাজত করেন। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, হুজুর কোন কোন স্বপ্ন দেখলে মনের আশা পূরণ হবে? এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি উপরে উঠতে দেখে, বিশেষভাবে পাহাড়ের উপরে উঠছে অথবা বড় কোনো ভবনে উঠছে, উচ্চ জায়গায় কোনো টিলার উপরে উঠেছে, উঠতে দেখলো অথবা উঠে বসে আছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে শীঘ্রই আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ এবং তার ইজ্জত সম্মান লাভ হবে, আল্লাহ তাআলা তার মান মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি সিঁড়ি বেয়ে উপরে উঠতে দেখে তাহলে বুঝতে হবে এটিও মনের আশা পূরণ হওয়ার আলামত, সম্মান মর্যাদা লাভের আলামত এবং জীবনে কল্যাণ লাভের আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ আকাশের উপরে উঠতে দেখে, এটি কিন্তু সতর্কবার্তা। আসমানের উপরে উঠতে দেখা বুঝতে হবে আপনি কোনো কঠিন ব্যাধিতে আক্রান্ত হতে পারেন, অসুস্থ হয়ে যেতে পারেন, তবে পরবর্তীতে আবার আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন ইনশাআল্লাহ। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি, যিনি বড় আল্লাহ ওয়ালা স্বপ্নের ব্যাখ্যা বিশারদ বড় বুজুর্গ ইমাম ছিলেন, তাবেঈ ছিলেন, তিনি বলেছেন স্বপ্নে যদি কেউ উপরে উঠতে দেখে, এই স্বপ্নের মোট পাঁচটি ব্যাখ্যা আছে। একটি হলো শীঘ্রই মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো তার সকল হাজত আল্লাহ তাআলা পূর্ণ করে দিবেন। আরেকটি ব্যাখ্যা হলো শীঘ্রই সে নৈকট্য এবং বুজুর্গি লাভ করতে পারবে, আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা তার মান মর্যাদা দান করবেন, তার সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন, কল্যাণ জীবনে দান করবেন ইনশাআল্লাহ।